কাজটা করে এখান থেকে যাব।
স্যার, আপনি আপনার আপনার নিরাপত্তা নিয়ে নিরাপত্তার অভাব বোধ করছেন কোনো কারণে?
আপনি নিরাপদ অভাব বোধ করছেন? পাইলট কার নেই।
আরে একজন আইএএস অফিসারকে কি নিরাপত্তা লাগবে यार? আমি তো ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অফিসার, আমাকে তো ইলেকশন কমিশন পাঠাচ্ছে, আমি আমার কাজটা করতে এসেছি, আমি আমার কাজটা করে ছাড়বো।
স্যার, দু জায়গায় বাধার মুখে পড়লেন স্যার।
এটা তো এটা প্রশাসন আছে, ওনারা টেকে দেখে নেবে।
এটা কি কোনো রাজনৈতিক দল বাধা দেওয়ার চেষ্টা করছে?
আমি জানি না, এটা ওনারা।
দিচ্ছে না বলে হিয়ারিং বন্ধ করে দিয়েছি। পুরো টুরা থাকবে, থাকতে দেবে না, সেটা লিখিত দিচ্ছে না।
হয় অন্য কোথাও গিয়ে দেবে।
সে দিচ্ছে না বলে হিয়ারিং বন্ধ করে দিয়েছি।
অনেকক্ষণ নেট বন্ধ ছিল তো।
হ্যাঁ, সেটা দিচ্ছে না বলে হিয়ারিং বন্ধ করে দিয়েছি। পুরো টুরা থাকবে, থাকতে দেবে না, সেটা লিখিত দিচ্ছে না।
হয় অন্য কোথাও গিয়ে দেবে।
সে দিচ্ছে না বলে হিয়ারিং বন্ধ করে দিয়েছি।
অনেকক্ষণ নেট বন্ধ ছিল তো।
হ্যাঁ, সেটা দিচ্ছে না বলে হিয়ারিং বন্ধ করে দিয়েছি। পুরো টুরা থাকবে, থাকতে দেবে না, সেটা লিখিত দিচ্ছে না।
হয় অন্য কোথাও গিয়ে দেবে।
সে দিচ্ছে না বলে হিয়ারিং বন্ধ করে দিয়েছি। বাংলায় রোহিঙ্গা বাংলাদেশি কোথায় আছে প্রমাণ হয়নি।
নমস্কার। নমস্কার। হাসি লাগছে আমার কথা শুনে। বাংলায় নাকি রোহিঙ্গা নেই, কিন্তু এই অসিত মজুমদার জানে কিনা জানি না, ইনি কোনো সংবাদ মাধ্যমে থাকে কিনা জানি না। ইনি যে কথাগুলো বলল বাংলায় নাকি রোহিঙ্গা নেই, আমি প্রমাণ করে দেব বাংলায় রোহিঙ্গা আছে কিনা। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari নাম। এই এসআর সম্পর্কে দুটো কথা বলতে এসেছি আপনাদের সম্মুখে। জানি না কথাগুলো আপনাদের কাছে গ্রহণযোগ্য হবে কিনা, কিন্তু না হলেও কথাগুলো বলতে হবে, কারণ বলার প্রয়োজন আছে। শাসক নেতাদের বর্তমানে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুযায়ী এই কথাগুলো বলতে আমি বাধ্য হচ্ছি। কারণ এই পশ্চিমবাংলায় যখন এসআর হয় তখন এই শাসক নেতাদের গায়ে জ্বালা হয়, কিন্তু বারোটা রাজ্যের এসআর হচ্ছে, সেখানে কোনো শাসক নেতা বলেন, বিরোধীরা বলেন, তাদের কোনো গায়ে জ্বালা নেই। এখানে গায়ে জ্বালা কেন জানেন তো? এই ভুয়ো ভোটে রাজ্য চলতো কিনা জানি না, রাজ্য শাসন করতো কিনা জানি না, কিন্তু যখন এই ভুয়ো ভোট বাদ হয়ে যাচ্ছে তখন শাসক নেতাদের গায়ে জ্বালা হচ্ছে। সেখানে অসিত মজুমদার বলছে যে এখানে কোনো রোহিঙ্গা নেই। আমি প্রমাণ করে দিচ্ছি আপনাদের ভিডিওর মধ্যে। তাহলে এই ভিডিওটা দেখুন, এরা কারা, এরা কারা? অসিত মজুমদার কি এদের পরিচয় দিতে পারবে? এরা কারা? যখন এসআর শুরু হলো, ঝাঁকে ঝাঁকে যারা যাচ্ছে তাদের চেহারাগুলো দেখুন না, এরা কারা? অসিত মজুমদার এখন বলছে রোহিঙ্গা নেই। তাহলে রোহিঙ্গা যদি না থাকে এরা পালাবে কেন? পালানোর কারণটা কি? আপনার কাছে প্রশ্ন করে গেলাম, আপনি উত্তরটা দেবেন, কারণ পালানোর নিশ্চয়ই কারণ আছে। আর এই যারা আন্দোলন করলো, দেখালাম ভিডিওটা, এরা বা কারা? আর এরা যারা পালিয়ে যাচ্ছে এরা বা কারা? আপনার কাছে কি কোনো উত্তর আছে কিনা? রোহিঙ্গা আছে কিনা সেটা দক্ষিণ চব্বিশ পরগনা প্রমাণ করে দিল। কারণ ভারতের সংবিধান অনুযায়ী যদি এসআর হয়ে থাকে আপনারা কেন বাধা দেবেন জানি না। চলেন আমি কিছু ভিডিও আপনাকে দেখাই, দেখানোর পরে আপনারা বুদ্ধি বিবেচনা করে বলবেন এরা আসলে কারা, এরা এত বাধা কেন দিচ্ছে। প্রমাণ দেব ভিডিওর মধ্যে।
না, আপনি কি তাতে কি কাজে ব্যাহত হচ্ছে? আপনি কি মনে করছেন?
ঠিকই কাজে
আপনার কাজে কি কোনো ব্যাহত হচ্ছে? আপনি যে কাজটা করতে এসেছিলেন সেই কাজটা কি বন্ধ হয়ে যাচ্ছে?
আমি আমার কাজটা করে ছাড়বো, আমি আমার কাজটা করে এখান থেকে যাব।
স্যার, আপনি আপনার আপনার নিরাপত্তা
স্যার,
আপনি নিরাপদ অভাব বোধ করছেন?
নিয়ে নিরাপত্তার অভাব বোধ করছেন কোনো কারণে?
পাইলট কার নেই।
আরে একজন আইএএস অফিসারকে কি নিরাপত্তা লাগবে यार? আমি তো ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অফিসার, আমাকে তো ইলেকশন কমিশন পাঠাচ্ছে, আমি আমার কাজটা করতে এসেছি, আমি আমার কাজটা করে ছাড়বো।
স্যার, দু জায়গায় বাধার মুখে পড়লেন স্যার।
এটা তো এটা প্রশাসন আছে, ওনারা টেকে দেখে নেবে।
এটা কি কোনো রাজনৈতিক দল বাধা দেওয়ার চেষ্টা করছে?
আমি জানি না এটা।
এই দেখে নিলেন ভিডিওটা, এইভাবে বাধা সৃষ্টি কেন করছে? নিশ্চয়ই কোনো কারণ আছে। কারণটা কি? যে যেখানে ভোট বাক্স টান পড়ে যাবে সেখানে এইভাবে বাধা দিতে তারা উদ্যুক্ত হবে। এই বাধা না উপেক্ষা করে আপনারা সবাই এসআইআর যে মন দিয়েছেন, বাংলার জনগণ সঠিক যারা সঠিক জায়গায় পৌঁছচ্ছে, এটাই ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে? আপনাদের সঙ্গে থাকার জন্য একটু আশীর্বাদ চাচ্ছি আপনাদের নিকটে। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। নমস্কার।
Madam, when sorry, sorry.